ভাই রিক্সাকার আপনার কেমন আছেন? আপনার এই ছাতিটা পুরনো হয়ে গেছে, আমি চেঞ্জ করে দিই? আপনার ছাতিটা পুরনো হয়ে গেছে, চেঞ্জ করে দিব? নেবেন? গরমের সময় তাহলে ভালো লাগবে। যদি নেন আমি দিব। একটা ছাতি দিই, নতুন ছাতি নেবেন? আচ্ছা তাহলে চলেন ওই ওই মোড়ে যাই, আমি একটা ছাতি কিনে দিই আপনাকে। এটা এটা পুরনো হয়ে গেছে, এটা ভেঙে গেছে। আচ্ছা ওই চৌরঙ্গের মোড়ে যাই, চলেন। আচ্ছা সমস্যা নাই, পুরনো হয়ে গেছে রোদের ভিতরে, কেননা গরম তো অত্যাধিক, ছাতি পুরনো হয়ে গেছে। হ্যাঁ আমি দিই অবশ্য ছাতি, হ্যাঁ, দেখি যারটা পুরনো হয়ে গেছে না, আমি দিই, ডেকে ডেকে দিই। দেখবেন এই যে আমার এটি লেখা থাকে অনেক সঙ্গে এসে দিই ছাতি সবাই। ঠিক চলো দাঁড়ান আমি দিচ্ছি। ভাই আপনার এটা খোলেন, খুলে এটা লাগানেন। ভাইয়ের ছাতিটা পুরনো হয়ে গেছে, এটা চেঞ্জ করে দিচ্ছি। রোদের ভিতর প্রচুর গরম, বাইরে বের হয়ে যায় না, তারপরে যদি কাজ করা যায়। বাদেন ভাই, হুম, ভাইকে ছাতিটা দেওয়া হয়ে গেল। যাক, এখন আবার নিজ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। ভাই রিক্সা করেই যাচ্ছি। ঠিক আছে, ওকে। ওকে।